অনেক কষ্ট করে তোমাদের জন্য একটু ভালো পার্ট জোগাড় করেছি, ঠিক আছে? সেটা আগে একটুখানি শুনে নাও। হ্যাঁ, স্পিডটা একটুখানি বেশিই রয়েছে, কারণ কিছু করার নেই, নিজের চ্যানেলের দিকে তো একটুখানি তাকাতে হবে, তাই শোনো।
ভগবান আছে, শোন, ভগবান। ওপরে আমি বললাম, বাবা মায়ের সাথে আমি বলবো, যদি ভগবানের পর থেকে বিচার করে তোদের যেই মুখ দিয়ে কন্টিনিউ বলে গেছিস, সেই তুই সুখের পিঠে কথাগুলো বলেছিস, তুই বসে বসে যেই কথাগুলো বলেছিস, এইগুলো যদি সত্যি মিথ্যে হয়ে থাকে, তুই তার পাপের শাস্তি তুই বাড়ি গিয়ে লরি চাপা পড়ে মরবি। আমি একটা কথা বলে তুই লরি চাপা পড়ে মরবি। তুই এত বড় তুই তোর সাথে আসল কথা আমি তোকে আবার বলে দিলাম আমি। তুই হসপিটালে বসেছিলি, আমি কোর্টে যাবো বলছিলাম, আমি কোর্টে যাবো। আর তোকে বাঁচানোর জন্য ভাই প্রিয়া টাকা দেবে। দিদি ভাই তোকে জেল খাটিয়ে তোর সময় একটা মুহূর্তের জন্য আমি আমার ছেলে মেয়ের বাইরে অন্য কিছু ভাবতেই পারি না। আমার ছেলে মেয়ে বলতো, ভগবান আছে, শোন ভগবান, ওপরে আমি বললাম, বাবা মায়ের সাথে আমি বলবো, যদি ভগবানের পর থেকে বিচার করে তোদের যেই মুখ দিয়ে কন্টিনিউ বলে গেছিস, সেই
আমি এইটুকু তোমাদেরকে শোনানোর জন্য আমি ওখান থেকে তুলেছি, ঠিক আছে? আর সেটা তোমাদেরকে প্রথমেই শুনিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছে। আমি আর এই দাঁড়াও দাঁড়াও, সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। চারিদিক থেকে হাম পাওয়ারফুল, হ্যাঁ সেই পাওয়ারফুলের এই যে ডাম্বেলগুলো থাকে না, আমার আছে কিন্তু, <laughs> সেই ডাম্বেলগুলো খুলে খুলে পড়ছে, ঠিক আছে? সেগুলো দেখছি, আহ বড্ড শান্তি পাচ্ছি, বড় শান্তি পাচ্ছি, বেজায় শান্তি পাচ্ছি সেইগুলো দেখে দেখে। ইতিহাস সাক্ষী আছে, যত শক্তিশালী সাম্রাজ্যই হোক না কেন, যত প্রভাবশালী সম্রাটই হোক না কেন, প্রত্যেকটা সাম্রাজ্যের পতন অনিবার্য, প্রত্যেকটা যুগের এন্ড হয়েছে। তো এখানে ভেকধারী কিছু <clears throat> ঢপবাজ মানুষ এসেছে, তাদের পতন হবে না? হ্যাঁ, এতই সহজ। খুব বড় জোর হলে পরে আর হয়তো মাস ছয়েক লাস্টিং করবে, খুব বড় জোর। আমি আবার এক্সট্রা এক্সট্রা ভেবে রাখি, কারণ নিজেকেও সময় দিতে হবে তো, সেই কারণে। যদিও বা এর থেকে অনেক আগেই হয়ে যাবে, অনেক আগেই মুখোশটা গলে গলে পড়ে যাবে, তারপরেও আমি একটা বেশিরভাগ ম্যাক্সিমাম টাইমটা আমি তোমাদেরকে বলে রাখি।
তো তোমরা সবাই, প্রায় সবাই দেখেছো, গতকালকে একটা লাইভ অ্যারেঞ্জ করা হয়েছে। উরে কান্না, কিমা, উরে কান্না, জায়গা মতন গিয়া লাগছে একদম, একদম যা ফু করে গিয়া জায়গা মতন লাগছে। উরে কান্না, উরে কান্না, হারে নতুন নতুন প্রেমটা তোমরা সবাই মিল্লা ভাইঙ্গা দিতে আসো গো। এ কি মানা যায়? এ কি মানা যায়? এ মানা যায় না। তো গতকালকে একটা লাইভ করেছে কে? কি বলবো একে, একে ঠিক কি বলা যায়? একে বেজন্মা বলবো? বেজন্মা, হ্যাঁ, বেজন্মাটাই ঠিক হবে। তারপরে হচ্ছে তোমার পতিতা বলবো? না গো, পতিতাদের ভাষাও এতটা জঘন্য হতে পারে না। ও যেই ভাষায়, মানে কিমা গতকালকে যেই ভাষায় কথা বলেছে, আমি জানি না ওর যে সমস্ত ভিউয়ার্সরা আছে তারা আর পাঁচজনের সাথে, মানে পরিবারের পাঁচজনের সাথে বা একজনের সাথেই এই লাইভটা দেখতে পেরেছে কি না। মানুষে নিষিদ্ধ কাজ যেটা কিনা পাঁচটা মানুষের সামনে করা যায় না, যেরকম কিনা অ্যাডাল্ট মুভি দেখা, অ্যাডাল্ট মুভি দেখা, তারপরে নেশা ভাঙ করা, ঠিক আছে? অনেকে আছে ওপেন করে, বাট যারা আর কি ওপেন করে না, লুকিয়ে চুরিয়ে করে, ঠিক তেমনি আর পাঁচটা নিষিদ্ধ কাজের মতনই এই কাজটাও প্রত্যেককে, ইনক্লুডিং মি, আমাদের প্রত্যেককে ওই লাইভটা চোরের মতন দেখতে হয়েছে। কারণ এতটাই জঘন্য ভাষা সে প্রয়োগ করেছে, মানে আমি দেখছিলাম আর হাসছিলাম, আমি দেখছিলাম আর হাসছিলাম। ও যেই ভাষাগুলো দিয়েছে সেগুলো কি আমরা জানি না? জানি, আমরা প্রায় প্রত্যেকেই জানি ভাষাগুলো, কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারবো কি? আমি বহু আগে কয়জনকে দিয়েছিলাম মনে নেই, একজন না দুজনকেই দিয়েছিলাম, হচ্ছে তোমার তিনটে চারটে ভিডিও করেছিলাম। মানে তার পেছনে কারণ ছিল, আমাকে প্রচণ্ড পরিমাণে তাতানো হয়েছিল, প্রচণ্ড পরিমাণে তাতানো হয়েছিল। তারপরে গিয়ে আমি আউটবাস্ট করেছিলাম। তো সেই সময় কাঁচা ইউটিউবার ছিলাম, তো সেই সময় রিয়্যাক্ট করে ফেলেছি। বাট এখন কারোর মধ্যে সেই ক্ষমতাটা নেই যে আমার মুখ থেকে একটা খিস্তি বের করে দেখাবে, কারোর মধ্যে সেই ক্ষমতা নেই। এখন সেই জায়গায় চলে এসেছি যে না, নিজেকে কন্ট্রোল করতে হবে। যে যেই ধরনের নোংরা কথা বলছে, আমি যদি না করে থাকি তাহলে আমাকে এত রিয়্যাক্ট করার প্রশ্নই ওঠে না। এখানেই হচ্ছে আসল কথাটা। এই যে কিমা এইভাবে যে রিয়্যাক্ট করলো সুখেনের ওই ভিডিওটার পরে, মানে ফন্দীপের সঙ্গে যে কিমার একটা অবৈধ নোংরা সম্পর্ক রয়েছে, সেটা সামনে আসার পরে কিমা যেইভাবে রিয়্যাক্ট করলো, কান্নাকাটি করে, আউটবার্স্ট হয়ে, অভিশাপ দিয়ে, খিস্তি, ওফ কি খিস্তি, ওহ বাবারে বাবা, মানে <clears throat> মোবাইলটাও হয়তো বলছিল, ওর ক্যামেরাটাও হয়তো বলছিল যে চুপ কর, আমাকে সহ্য করতে হচ্ছে। মোবাইল যদি জীবিত হতো, মোবাইলের মধ্যে যদি মানে প্রাণ থাকতো, মোবাইলের মধ্যে ব্যাটারি থাকে, চার্জ থাকে, প্রাণ যদি থাকতো আমাদের মানুষের মতন, তাহলে মোবাইলে হচ্ছে সেটিংস থাকে, তাহলে হয়তো মোবাইলটা বলতো যে আমাকে কিলো দরে ওই ভাঙাচোরাওয়ালার কাছে বিক্রি করে দে, তবু তোর মতন নোংরা মানুষের সাথে আমাকে রাখিস না। গতকালকে কিমার লাইভে কিমার ভাষা দেখে কিমার ভিউয়ার্স যারা এসেছিল তাদেরকে যেই ভাষায় আক্রমণ করেছে সেটা দেখে নো ডাউট ও যদি নাও বলে কাউকে যে ওর জন্ম কোথায় হয়েছে, ওই ওর ভিডিওর ভাষাগুলো দেখে প্রত্যেকে বলে দেবে যে তোর জন্ম নিশ্চয়ই পতিতালয়েই হয়েছে, নতুবা এই রকম টাইপের ভাষা পতিতারাও বলে না। কে একজন বলছিল না পতিতাদের যে ইউনিয়ন আছে তাদেরকে নামাবে? যদি এর ভাষাটাকে দেখিয়ে তারপরে আমরা যদি বলি না যে এই কারণে, এই জঘন্য নোংরা নোংরা কারণের জন্য একে পতিতা ডাকা হয়, তখন যারা লড়াই করতে আসবে তারা বলবে যে না, এই ধরনের জঘন্য মানুষের জন্য আমরা আমাদের কমিউনিটিটাকে বদনাম করব না। ইয়েস, কিমা এমন একটা নষ্ট চরিত্রের নষ্ট মেয়ে ছেলে যাকে কিনা পতিতারাও সঙ্গ দেবে না, পতিতারাও নিজেদের পরিচয়টা মানে ওকে দেবে না। ও এতটাই নিচু মানের মহিলা একটা, ঠিক আছে? ও ভগবানের দিব্যি দিয়ে বলছে, ও ভগবানের দিব্যি দিয়ে বলছে যে ফন্দীপের সাথে নাকি ওর কোনো নোংরা সম্পর্ক নেই। এতই যদি তুই সৎ হবি, এতই যদি তুই সৎ হবি, তোর সাথে এমন একজন রয়েছে যে কিনা কথায় কথায় মিথ্যে কেস করতে ওস্তাদ, তার সাথে হাত মেলা, তার তো অনেক পাওয়ার, তার সাথে হাত মিলিয়ে তোর বিরুদ্ধে যে বদনাম দিচ্ছে বলে তুই বলছিস, স্টেপ নে, স্টেপ নে। সে তো ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে যে তুই তার বাড়িতে গিয়ে জুতোবি বলেছিস, তোকে ডেকেছে, ডাইরেক্ট ঠিকানা দিয়ে দিয়েছে, যা গিয়ে জুতিয়ে আয়, আমরাও দেখতে চাই যে তোর চরিত্র, তোর মানে কি বলবো নিষ্পাপ চরিত্রটাকে যে এইভাবে খান খান করলো সুখেন, তাও ভাইয়ের সাথে, যাকে ভাই ডেকেছিস তার সাথে। তো তার বিরুদ্ধে শুধুমাত্র খিস্তি খামারি দিয়ে হয়ে গেল, অভিশাপ দিয়ে হয়ে গেল? হ্যাঁ, শুধুমাত্র অভিশাপ দিয়ে হয়ে গেল?
কি যে করিস না তুই। আচ্ছা, এই যে তোরা দুজনই বলতে বসে পড়েছিস, মানে তোদের মধ্যে টান কত গভীর। এছাড়াও আমরা বলি যে কাজলদানি, কাজলদানি, কাজল ঘষতে যাস কোথায়? সেই সময় তো তুই কি বলিস? আহ, লজ্জা করছে। তার মানে এটা কিন্তু প্রমাণ হয়ে গেল যে তুই পরকিয়া করিস, তুই পরকিয়া করিস, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল। আর তুই কাকে বলতে বসিস? তুই মিনাকে বলতে বসিস, তাই না? বলি কি, গায়ে লাগছে খুব না? খুব গায়ে লাগছে, খুব অভিশাপ দিচ্ছিস, খুব কান্নাকাটি করছিস, খুব খিস্তি খামারি মারছিস। একবার ভেবে দেখেছিস এই সুখেনকে নিয়ে কতগুলো মানুষের সাথে তুই আমাকে শুইয়েছিস? একবারও ভেবে দেখেছিস? কোথায় আমি তো কান্নাকাটি করতে আসিনি, কোথায় আমি তো খিস্তি মারতে আসিনি, কোথায় আমি তো অভিশাপ দিতে আসিনি, আমি তো কিচ্ছু করতে আসিনি। কারণ তুই জানিস যে তোর ক্যারেক্টার কতটা নোংরা, সেটা তোর ঘরে যে হাফ গান্ডুটা রয়েছে সে ভালো মতন জানে। নতুন করে যদি এই নোংরা সম্পর্কটার কথাও সে জেনে যায়, তাহলে কি কি হতে পারে, কী বা আর হবে? একটা খুনের শাস্তিও যা, সাতটা খুনের শাস্তিও তাই, তাই না? তো খুব জ্বলছে, ভুলে যাস যখন অন্য কাউকে বলিস, তাহলে তো সেই হিসাব করে বলতে গেলে তো আমার তোকে বলতে হয় তুই লরির তলায় পড়বি না, তুই প্রথমে বাইকের তলায় পড়বি, আর না না তুই প্রথমে সাইকেলের সাথে ধাক্কা খাবি, তারপরে বাইকের তলায় পড়বি, তারপরে তুই টোটোর তলায়, অটোর তলায়, ট্যাক্সির তলায়, তারপরে ওটা কি ম্যাটাডোর না কি বলে না, 407, তার তলায়, তারপরে 12 চাকার লরির তলায়, তারপরেও যদি তুই না মরিস তখন তুই ট্রেনের তলায় পড়বি, তারপরেও যদি তুই না মরিস তোকে প্লেনের, তোকে হেলিকপ্টারের যে পাখা ঘোরে না, প্লেটটা ঘোরে, তার সামনে নিয়ে দাঁড় করিয়ে দিতে হবে। তারপরেও যদি তুই না মরিস, <laughs> তারপরেও যদি তুই না মরিস, তোকে ওই প্লেনে যেইখানটায় চাকা পাকা থাকে না সেই জায়গাটায়, তখন তুই ওই মাইনাসে চলে যাবি, যেখানটায় অক্সিজেন নিতে পারবি না, হ্যাঁ, সেইখানটায় গেলে তো তোর মৃত্যু হবেই হবে, তাই না? তুই যে এইভাবে একটা কথা তোর বিরুদ্ধে বলেছে আর তুই অভিশাপ দিতে বসে পড়েছিস, লরির তলায় লরি চাপা পড়ে মরবি, হ্যাঁ, তাহলে তোকে তো কতবার আমরা মেরে ফেলতে পারতাম, কতবার আমরা অভিশাপ দিতে পারতাম, তাই না? থার্ড ক্লাস মেয়ে ছেলে, তোকে তো পতিতারা দেখলেও লজ্জা পাবে রে, তোকে পতিতারা দেখলেও লজ্জা পাবে। আবার তুই আমাকে বলেছিস, আবার আমাকে বলেছিস, আমার এক্সাইটমেন্ট তো সহ্য হয়নি না? আমি নাচ করেছি, গান করেছি, চম্মা পড়েছি, চম্মা পরে নাচ করেছি, গান করেছি, তোর সহ্য হয়নি? কেন তোর সহ্য হয়নি? আমি আমার ঘরে নাচ করেছি, তোর বাপের কি? যাই হোক, তোর তো বাবাই নেই। তোর বাবাও তোকে বুঝতে পেরেছিল যে না, এ ভালো হবে না, দাও একে ওই যেখানটায় যাওয়ার যোগ্য সেখানটায় পাঠিয়ে দাও।
তারপরে হ্যাঁ, তুই আমাকে নিয়ে আবার সেই বলতে বসলি সেই দিল্লির কাহিনী। বলি কি, মন বলে বলে মন ভরে না, আমি তো বলেছি ওই যে কল বয় কল বয় তুই বলিস না, তোর ছেলেই এসেছিল, তোর ছেলেই এসেছিল, আর তোর ছেলে গিয়েই তো তোকে রিপোর্টটা দিয়েছে, নতুবা তুই কোথার থেকে জানলি? তুই জানলি কোথার থেকে যে ওখানটায় আমি যে কল বয় এনে কল বয় ডাকতাম, তুই জানলি কি করে? তোর ছেলে এসেছিল, তোর ছেলেই তো তোকে গিয়ে খবরটা দিয়েছে, তাই না? যেরকম বলবি সেরকম শুনবি না, ওই অভিশাপ টভিশাপ দেবো না, বুঝতে পারলি তো? কান্নাকাটি, তাও তোর মতন একটা মানে কি বলবো অসভ্য ক্যারেক্টারলেস মহিলার জন্য কখনো না। আচ্ছা, এইবার আসি, তুই লাস্টে একটা কথা বলেছিস যে তোমরা আমাকে কেউ আটকাবা না আজকে। বলতে গিয়ে তুই কি বলেছিস? মুনমুনদির মেয়ের কথা, তুনাইয়ের কথা বলেছিস যে তোর মেয়েটা যেন ফটো না হয়ে যায় আর সেখানে যেন মালা চড়াতে না, মানে তুই তার মৃত্যু কামনা করেছিস। কি বলেছিল রে? তোর এই নোংরা সম্পর্কটা নিয়েই হয়তো বলেছিল, তাই না? এর থেকে তো আর বেশি কিছু নেই। তোর ক্যারেক্টার ছাড়া আমাদের কাছে, তোর ক্যারেক্টার নিয়েও আমাদের কিছু বলার নেই। নেহাতি এটা নতুন করে সামনে এসেছে, তাই একটুখানি এনজয় করলাম, বুঝতে পেরেছিস তো? অবাক হইনি একটুও, একটুও অবাক হইনি। তোর আর ফন্দীপের ওই নোংরা কথা শুনে আমি অন্তত একটু অবাক হইনি, কারণ আমি তো প্রথম থেকেই আন্দাজ করে ফেলেছিলাম। তো তুই মুনমুনদির মেয়েকে অভিশাপ দিয়েছিস। তা বলি, ঘরে তো তোর ছেলে মেয়েও আছে, তোর মেয়ে আছে, তোর ছেলে আছে, তারপরে তোর বৌমা আছে, তোর বর আছে, যদিও বা তোর বরের কিছু হলে পরে তোর সেরকম একটা কিছু ফারাক পড়বে না, তা তোর মেয়েও তো আছে, তোর ছেলেও তো আছে। তুই যেটা তুনাইয়ের উদ্দেশ্যে বলেছিস, তোর ঘরেও তোর জলজ্যান্ত ছেলে মেয়ে বৌমা আছে। এবার তুই যেটা বলেছিস সেটা যদি ভগবান কোনো রকম ভাবে তোর দিকে ফিরিয়ে দেয়, তোকে ঘুরিয়ে দেয়, কি হবে? আমি তো ওই জঘন্য কথা মুখেও আনতে পারবো না, সেটা তোর ছেলে মেয়ের জন্য হোক বা অন্য কারো ছেলে মেয়ের জন্য হোক, মুখেও আনতে পারবো না। কথায় কথায় এই যে অভিশাপ দিস, এটা ঘুরে যখন তোর পেছনে গিয়ে লাগবে, আমার ইচ্ছা করে জানিস তো কি, তোকে তোর মাথাটা টেবিলের তলায় ঢুকিয়ে দিয়ে বেশ কিছু মহিলাদেরকে ভাড়া করে এনে, ভাড়া করে না, ডেকে ডেকে এনে তোর পশ্চাৎ দেশে দুমা ধুম লাথি মারতে হয়, পশ্চাৎ দেশে ধুমা ধুম লাথি মারতে হয়, আর বেত একটা করে সপাত সপাত করে বাড়ি মারতে হয়, বুঝতে পেরেছিস তো? তোর পশ্চাৎ দেশে এত রস, যার জন্য তুই এই ধরনের নোংরা নোংরা কথা সোশ্যাল মিডিয়াতে বসে বলতে পারিস। তা তোর জন্য যোগ্য শাস্তি হচ্ছে পশ্চাৎ দেশে বাড়ি, পশ্চাৎ দেশে লাথি, একদম জুতো পরে হাই হিল পরে একদম মাঝ বরাবর লাথি, বুঝতে পেরেছিস তো? তোর যত চুলকানি সব মিটে যাবে। কথায় কথায় প্রত্যেককে প্রত্যেকের সাথে শুইয়ে দিচ্ছিস না, এই যে বললি না যে যারা যারা <coughs> সরি তোর আর ওই ফন্দীপের সম্পর্ক নিয়ে নোংরা কথা বলেছে, তারা প্রত্যেকে বাবার সাথে তাদের নোংরা সম্পর্ক।
বলি কি, তুই তো তোর মায়ের গ্রাহককে বিয়ে করেছিস, তোর মতন সবাইকে ভাবিস নাকি? তোর মতন সবাইকে ভাবিস নাকি? ভাবিস না, ভাবিস না, জগৎটা তোর মতন নোংরা নয় রে। তুই যেরকম নোংরা, তোর মতন নোংরা নয়। তুই যেই ভাষাগুলো বলেছিস না, খুব ভালো করেছিস। এগুলো দরকার হয়, এগুলো আমাদের দরকার হয়। এরকম করে, এরকম করে করে তোর প্রত্যেকটা আসলিয়াত আমাদের সামনে আসবে, আর তুই এরকমভাবেই জ্বলবি, পুড়বি, ছাই হয়ে যাবি। এই তো এক্ষুনি সুখেনের একটা লাইভ দেখলাম, তোকে কি দেওয়া দিচ্ছে, তোকে কি দেওয়া দিচ্ছে। তুই ওর কি টেনে ছিঁড়ে দিবি বলেছিস না? হ্যাঁ, তোকে ডেকেছে। তোকে ডেকেছে, বুঝতে পেরেছিস তো? তোকে ডেকেছে, যা গিয়ে ছিঁড়ে দিয়ে আয়। ওফ, এতদিন পরে একজন এসেছে যে কিনা বিন্দাস হয়ে তোদেরকে একেবারে সপা সপ বাড়ি মারছে, সপা সপ বাড়ি মারছে। দেখেছিস ভিউজ? তোর লাইভে কি ভিউজ হচ্ছে, তার থেকে বেশি ভিউজ সুখেনের লাইভে হচ্ছে। <laughs> জমে গেছে বন্ধুরা, জমে গেছে। সহ্যের ফল সবসময় মিষ্টিই হয়, আর সেটা আমাদের সবার জন্য, আমরা সবাই ভাগে যোগে খাবো, ঠিক আছে? হ্যাঁ, অনেক অত্যাচার করেছে, অনেক অত্যাচার করেছে আমাদের উপরে, প্রচুর অত্যাচার করেছে, মাত্রা ছাড়িয়ে অত্যাচার করেছে। এবার ফেরত পাওয়ার পালা, এবার ফেরত পাওয়ার পালা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কিমার গতকালকের খিস্তিগুলো শুনে আর ওর যে জ্বালা সেটা দেখে শান্তি পেয়েছি। কেন বলো তো? ও মানুষকে অনেক জ্বালায়। 9 মাসে মিনাকে তিনবার প্রেগনেন্ট করেছে। তুই যে বলছিস যে সুখেনকে গিয়ে জুতোর বাড়ি মারা উচিত, আর তুই মিনাকে 9 মাসে তিনবার প্রেগনেন্ট করেছিস, তাহলে ভাব তোকে কি করতে হয়। তোকে জুতোর বাড়ি না শুধু, তোর ছাল ছাড়িয়ে লবণ, হলুদ, হলুদ দেবো না, লবণ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এগুলো দিয়ে না একদম শুলে চড়িয়ে একদম পেছন থেকে ঢুকিয়ে মুখ দিয়ে বের করে সূর্যের আলোতে ড্রাই রোস্ট, ড্রাই রোস্ট করতে দিতে হয়। বুঝতে পেরেছিস? তুই যা যা আজ পর্যন্ত করেছিস এবং করে চলেছিস, তার জন্য তোকে বাড়িতে গিয়ে তোকে আর তোর হাফ গান্ডু বরটাকে ছাল ছাড়িয়ে লবণ মাখিয়ে লঙ্কার গুঁড়ো মাখিয়ে শুলে চড়িয়ে একদম একদম বিচ রাস্তার মোড়ে, চৌরাস্তার মোড়ে দাঁড় করিয়ে দিতে হয়, পুঁতে দিতে হয়। বুঝতে পেরেছিস তো? হারামি মেয়ে ছেলে, কিস্তি মার না মার, আমাদেরই লাভ। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।